বুঝতে পারছি কি করে শুনবে আস্তে আস্তে। তুমি কাজটা করাতে যাও, তুমি তারা নিয়ম মেনে তুমি যেটা নিয়ম হবে সেটা কাজ করাতে হবে, সেটা জন্য না। তো হয়তো তোমার সঙ্গে কোনো না কথা ওখানে হয়েছে এবং তুমি এফআইআর করেছো, ঠিক আছে? এফআইআর মানে তুমি লোড এক্সটেনশন এফআইআর।
হ্যাঁ, এফআইআর ওটা নমিনাল, মাত্র 600 টাকা।
আগে শুনে নেন।
হ্যাঁ, ঠিক আছে, সব আমি উত্তর দিয়ে দেবো।
নমিনাল হোক, তো যে একটা হয়েছে, তো এটা মনে করো ওনারা ভাবছেন যে আমার টাকাটার জন্য তো দিয়ে দিয়েছে, 600 টাকার জন্য।
হ্যাঁ।
ওই কানেকশনটা এবারে সবাই তো ব্যাপারটা বুঝতে পারছেন না যে কী হয়েছে। ঠিক আছে, ওখানে কোনো গড়বড় গড়বড় জিনিস হয়ে যাবে। তো ওনাদের বক্তব্য যে এরকমভাবে না করে আমাদের সঙ্গে আলোচনায় বসছেন, ওনার ছিল।
হ্যাঁ।
তো সেটা ডিএম সাহেবের সঙ্গে ওনার কথা হয়েছে, সেরকম ডাইরেকশন দেওয়া হয়েছে। আমাদের মিটারটা তুলে নিয়ে এসেছে। তো ওনারা বলছে যে মিটারটা তুলে আনতে পারে না, ওনারা তুলে এসেছে। তো একটা কারণ রয়েছে, যেটা হাইব্রিড মিটার ছিল, চেঞ্জ করেছে। তো ওটা ওনার একটা সম্মানের ব্যাপার হয়েছে। তো এটা জায়গা থেকে হচ্ছে কথাটা, আর কিছু না। আমি এটা একটু সাবধানে করে বা আলোচনার মধ্যে করতে পারতেন, ওটা যদি ওনাদের একটা দাবি, আলোচনার মধ্যে সুন্দরভাবে করতে পারতেন। তো আমি ওনাদেরকে বলবো, হয়তো একটা হোয়াটসঅ্যাপের জায়গায় একটা পৌঁছে গেছে। মানুষের কথা এরকম নয় যে আপনাকে হ্যারাসমেন্ট করতে গেছি। তো আমি আগেও দু তিনবার গেছি। তো নিয়ম মেনে যেটা হবে এবং যখন হয় না তখন আরও উপরের লোকজন এসে, যারা তীর্থস্থানীয় থাকে আমাদের উপরে যারা আগে ডিএম যারা আছে, তারা যখন এসে বড় বড় জায়গাগুলো মিটায়। কারণ আমাদের যদি উপর থেকে বলে কাজটা করা কতটা কি হয়ে আছে না হয়েছে সেটা কিছু যেতে হয়। কেন আমরা তো উপরে কোনো ইয়ে যে কাজটা পড়ে আছে, কাজ কেন হচ্ছে না, সে পয়সা জমা করে রেখেছে। তো এরকম ব্যাপার তো নয় যে ওনাকে সুবিধার জন্য করেছি। তো এনার সঙ্গে একটু কাটাকাটি হয়ে গেছে জিনিসটা, কথাটা, সেটাই ওনারা বলতে এসেছে। ঠিক আছে, যেটাই বলবো সেটা আলোচনার মধ্যে আস্তে আস্তে কথা বলো, ঠিক আছে, কি হয়েছে না হয়েছে।
না, আর দেখুন, আমাদের ইলেকট্রিসিটি আইনে আমি যে করেছি কেসটা, সেটাও ইলিগাল নেই। মানে আমাদের আইনে আছে যে আপনি লাইনটাকে এক্সটেনশন করতে পারেন। মানে মিটার আমার ঘরে দিল কেউ, এবার আমি ঘরের মধ্যেই ও লাইনটা রাখবো। এবার যদি কেউ 200 মিটার দূরে চাষ করতে নিয়ে যাবে, সেটা ইলিগাল। ধরুন আউটগোয়িংটা আপনি 200 মিটার দূরে চাষ করার জন্য নিয়ে গেলেন বা অন্য ঘরে নিয়ে গেলেন, মাঝে গরু মারা গেল, গরুই টাচ হয়ে গেল, ও লাইনে মারা যেতে পারে, বা কোনো লোকই অ্যাক্সিডেন্ট করে গেল, তখন কে দায়ী?
এর জন্য ও গ্রামে কি আছে, ও লোকজনকে আগেও আমি ও গ্রাম গিয়েছি, আর শত্রুতা নাই যে শত্রুতার জন্য আমি কেস করে দেব। ইলিগাল ছিল। আর থেফট মানে এটা যে কেস করেছি সেটা থেফট অফ ইলেকট্রিসিটি নয়, মানে আপনি চুরি কেসে কেস হয়নি আপনার, আপনি লাইনটাকে এক্সটেনশন করেছেন, ইলিগাল কানেকশন, মানে যে কানেকশন ছিল সেটা ইলিগাল। যে প্লটে ওনাকে জিজ্ঞেস করুন যে উনি কি ও ঘর থেকে যে প্লটে নিয়ে গেছিল লাইন কি নেই, বা বিনা নিয়ে গিয়ে কি আমি কেস করেছি? আপনি উত্তর দিন যে আপনি ও প্লটে লাইন নিয়ে গিয়েছিলেন কি নিয়ে যাননি?
আচ্ছা, যেটা হচ্ছে শুনুন।
হ্যাঁ।
উনি উত্তর দিচ্ছেন না, আমরা
হ্যাঁ, হ্যাঁ, বলুন।
যেটা হচ্ছে, প্রথম কথা, আপনি সেখানে গেছেন, লিগেল কিছু করতে পারেন, কিন্তু তার 10 মিনিট আগে আপনি থ্রেটনিং দিয়েছেন গ্রামবাসীকে।
হ্যাঁ। কি থ্রেটনিং?
আগে শুনুন ভালো করে, তারপরে বলুন।
বলুন।
থ্রেটনিং দিয়েছেন যে তুমি ভাই এই যদি ইলেকট্রিক পোল নিয়ে যেতে দাও, হ্যাঁ, তাহলে তোমার কিচ্ছু হবে না।
হ্যাঁ।
যদি তুমি এই ইলেকট্রিক পোল যদি মাটিতে পুঁততে তোমার জমিতে না দাও, তাহলে তোমার কিন্তু মিটার বাড়ি থেকে নিয়ে যাব।
তো মিটার
মিটার বাড়ি থেকে নিয়ে যাব। শুনুন, যেমন ভাবে বলেছেন তেমন ভাবে আপনি মিটারটা তুলে নিয়ে চলে এসেছেন।
আমিও হ্যাঁ। এবার আমি বলবো।
100% ইলিগাল কাজ করেছেন। তার বাড়ি থেকে মিটারটা তুলে নিয়ে আসা আপনার রাইটের মধ্যে পড়ে নাই। উইথাউট নোটিশ, উইথাউট কোনো লিগ্যাল সিস্টেম ছাড়া কারো বাড়ির সেই মিটারের এটাকে খুলে নিয়ে আসা, আপনার এটা কিন্তু কোনো জমিদারি নয়। আপনি এখানকার ওয়ার্কার, আপনি কর্মচারী, কথাটা খেয়াল রাখবেন। এই কাজ করতে যাই আপনি সেখানে কালো পাহাড়িয়া আপনাকে কে রাইট দিয়েছে তার বাড়ির উপরে 11,000 ভোল্টের তারটা টানার? আপনি নেতৃত্ব দিয়েছিলেন, কেন সেখানে তারটা টানা হয়েছে? তারটা কেন টেনে নিয়ে যাওয়া হয়েছে ওই মিটারটা? কেন আপনি ওখানে তার ওই মিটারটা খুলে নিয়ে আসবেন? আপনি ঝালদা এলাকায় কি দেখাতে পারবেন যে এখানে মিটার আছে আর ওই প্লটের বাইরে কেউ তার ওটা কিন্তু রিডিং উঠছে, তার সে কিন্তু বিল দিবে। গরিব মানুষ একটা বাড়ি তৈরি করেছে, তার পাশে একটা সেই বোর্ডটা থেকে তার নিয়ে যাবে, বাড়ি আপনার আইন? এই আইন আমরা কিন্তু মানছি না। এই আইন যদি আপনি ফলপ্রসূ করতে চান, আমরা কিন্তু আগামী দিনে প্রত্যেকটা গ্রাম বয়কট করব, বিশেষ করে আপনার রকম আধিকারিকের জন্য। সেইভাবে কথাটা বলুন।
আপনি
সেইভাবে কথা বলুন, ইলিগাল আইন শিখাবেন না। দাঁড়ান, আইন শিখাবেন, ওই আইন দিয়ে তাকে দমানো যাবে যে পোলটা আপনি গাড়িতে দিয়েছেন না ভাই, তোমাকে দমানো হবে কেস দিয়ে। এইরকম আইন কিন্তু চালাবেন নাই আধিকারিক মহাশয়।
ওনার দোষ ছিল না বিনা দোষে আমি করেছি?
বিনা দোষে।
বিনা মানে তাহলে অন্য প্লটে
বিনা, ওটা দোষ নয়। এটা শুনুন, আপনাকে বলে দিয়ে রাখি, যদি এখানে 10,000 কানেকশন আছে, এক্সাম্পল দিলাম, ঝালদা এসএস এর আন্ডারে, আপনি 9,000 কেস পাবেন যে প্লটে নিয়েছে তার বাইরের প্লটে।
হ্যাঁ।
কারণ এটা হচ্ছে এখানকার চাষা ভুষা লোক, গরিব লোক, সে দুটা তিনটা প্লটের জন্য মিটার নিতে পারবে নাই, এটা হতে পারে নাই।
আর তখন লোক যদি মারা যায়, যদি ও হ্যাঁ?
তাহলে 9,000 আপনাকে গুছাতে হবে, আপনাকে অ্যাওয়ারনেস করতে হবে।
শুনুন,
আপনাকে শুনুন, আপনি আপনাকে আজকে কনফার্ম করতে হবে যে ওই 9,000 বাড়িতে কিন্তু চালানো যাবে না।
আমার কথাটা এবার আমার কথাটা শুনুন। এর জন্য
আপনাকে কনফার্ম করতে হবে আজকে। এই শুনো, কনফার্ম করতে হবে। কোনোটা প্রত্যেকটা ইলেকট্রিক, প্রত্যেকটা যেখানে ট্রান্সফরমার আছে গ্রামে, সেখানে কিভাবে কভার থাকা দরকার, আপনার কি আছে? যদি না থাকে ইমিডিয়েট আপনাকে লিগ্যাল অ্যাকশন নিয়ে সেটা যতক্ষণ না হচ্ছে সেটা বন্ধ রাখতে হবে। আপনি কি বাড়ি থেকে 2 মিটার দূরত্বে ইলেকট্রিক তার যায়, সেটা আপনার আছে? যদি না করেন তাহলে ইমিডিয়েট অ্যাকশন নিতে হবে। যদি শিবচরণ মাহাতোর বাড়িতে ওই তারের জন্য আপনি কারণ দেখান, অ্যাকশন নেন, তাহলে আপনাকে প্রত্যেকটা ক্ষেত্রে অ্যাকশন নিতে হবে। এখন থেকে শুরু করতে হবে। চলুন না, কটা অ্যাকশন নিচ্ছেন?
একটা পাইবেন না, একটা পাইবেন না।
সেটা
ওরা করবে না।
আপনি তাকে দমানোর জন্য এসব করে আবার আইন দেখাচ্ছেন, আইন দেখাচ্ছেন।
না না না, একটা বলছি, শুনুন, শুনুন, না, না, আমি বলছি যদি আপনার ভুল না হয়, আমরা আন্দোলন করলাম, আমরা কথা দিলাম যে ইমিডিয়েট কিন্তু ফেরত করে আনতে হবে মিটার।
আপনার পকেট কোনটা ভরবে সেটা
আপনি তাহলে ঠিক তখনই গেলেন কেন? আপনি ওখানে মিটার তুলে নিয়ে আলেন, আবার পরক্ষণে আমরা যখন বললি যে রাস্তা ঘেরা হইল, আপনি নিয়ে গেলেন।
কি?
সে বৈধতা কোন দিকে হইল?
মিটারটা নিয়ে গেলাম।
শুনুন, না না, আপনি আইনের কথা বলছেন, প্রত্যেকটা মুহূর্তে শ্বাস প্রশ্বাস কিন্তু ভারতীয় সংবিধানে চলা কথা।
আমার হাইয়ার মানে আমার
আপনি পারবেন? ইন্ডিয়ান কনস্টিটিউশন যেমন আছে মৌলিক অধিকার, মৌলিক কর্তব্য আছে প্রত্যেকটা লোক। ভারতবর্ষে অনেকবার অনেক কেস হয়েছে যেটা সুপ্রিম কোর্টের রায়টাকেও পেছনে যেতে হবে। কেন?
জনগণের জন্য। আমরা জানি ইন্ডিয়ান কনস্টিটিউশন বলেছিল, যখন চাষিরা আন্দোলন করে, সেই আন্দোলনের পরে বিলটা পেছনে চলে গেল, আইনটা পেছনে চলে গেল, অর্থাৎ আইন করেছিল, সে আইনটা আবার তুলতে হলো। তো কেন হলো? তো এইখানে আপনাদের হচ্ছে কি যে শিবচরণ মাহাতোর উপরটাই যাবে, কালো পাহাড়ের কি কালো পাহাড়টাই যাবে এবং করতেই হবে। আমরা বলেছিলাম আপনার যদি এখানে ডেপুটেশন চলে, সেদিন আমি ওইখানে থাকি, আমার সাথে কথা হচ্ছে আপনাদের ডিভিশনাল ম্যানেজার সাথে। আমি বলছিলাম আপনি কাউকে পাঠাবার নাই, দরকার নাই, আমরা যাব, আমরা থাকবো, ঠিকাদার থাকবে, আপনাদের অফিসার থাকবে, লোকাল অফিসারও থাকবে, এসএস থাকবে। আমরা ওখানে বসে একটা আলোচনা করে কিভাবে করা যাবে সেটা ঠিক করে। ইলেকট্রিক আমাদের দরকার আছে, আমাদের ইলেকট্রিক দরকার নাই। তো আমরা ওখানে গ্রামের লোকে বলছে এইটাই নাই এইটাই, এইটা তো আমরা দেখবো ফিল্ডে, তারপর ঠিক করবো। কিন্তু আপনাদের হচ্ছে করতেই হবে ওইখানে। ঠিকাদার কি পয়সা দিয়েছে আপনাদেরকে? ঠিকাদার এরকম করবেন কেন আপনারা? আমি বলছি আইনটা আপনি সবসময়, আইন সবসময় ওইভাবে হয় নাই, আইনে অনেক কিছু থাকে, আইনে অনেক কিছুই থাকে, কিন্তু আইনে মানুষকে পেছাতে হয়, মানুষের জন্যই তো আইন, মানুষের জন্য আইন, আইনে মানুষ তৈরি করে নাই, মানুষের জন্য আইন তৈরি হবে। তো সেখানে আপনারা এটা বললেই তো হতো যে ভাই এটা ঠিক হয়েছে, আপনি কেন মীমাংসা করতে পারছেন না? আপনি ওটা তুলে নিয়েছেন গায়ের জোরে এবং ওকে শাসাবার জন্য, ওকে থ্রেট দেওয়ার জন্য, ওকে বলছে এটা করতেই হবে। আপনি আবার, আমরা যখন এটা মুভমেন্ট করলাম তবে আপনি ওখানে মিটারটা গেছে এবং কেস করলেন।
মিটারটা যে ছিল ওনার, সেটা বলে পুরো মিটার যে ছিল না ওনার,
কেস করলেন, কেস করলেন,
ওই দিনই সময় পেলেন।
হ্যাঁ, সে মিটার অ্যানালগ মিটার ছিল, ও মিটারে কনজাম্পশন হচ্ছে না। ওনার দুতলা বাড়ি, আর ওনার 3 মাসে
না, আপনি কোনো চিঠি করেছেন মিটার তুলে
হ্যাঁ, মিটার তুলে এলাম, পরের দিন যখন নতুন মিটার লাগিয়েছি না, তখন আমি নোটিশ দিয়েছি।
আপনি শুনুন, আপনার জিদটা কিসের জন্য?
জিদ কোনো নেই,
একদম জিদটা শুনুন, আপনার উচিত ছিল এইটা বলা, এটা যেটা বলছেন যে আপনাকে এটা করতে হবে, আপনি তুলে আনলেন কেন? তাহলে আপনারা তো বলতে হবে কেন?
পরের দিন তো মিটারটা চেঞ্জ করে দিলাম।
ওটা ভুল করেছেন আপনি।
উইদিন 24
আপনার উচিত ছিল এখানে ব্যবস্থা করা, আপনার বলা।
ওনার ব্যবহার আমি বুঝে গেলাম স্যার, আপনি বলুন। না, না, আমি ওনার ব্যবহার বুঝে গেলাম, আপনি বলুন।
ব্যাপারটা হচ্ছে যে বললেন না যে 9000 ঘরের কানেকশন যায়, তারা টেনে চাষবাস করে। আপনি যদি আমাকে বলেন যে ওদের অ্যাকশন নেন সবাই,
না, আমরা বলছি তো
না, আমি বলছি এটা কি করা যাবে?
না,
না, ওটা করতে বলি নাই আমরা। কিন্তু ইনি যেটা বলছেন,
ঠিক আছে,
না, ওটা আপনি বলছেন না, ওটা বিপদ হয়েছে, কোথায় মরেছে, ওই রকম নিয়ে যায়, ওটা কে দায়িত্ব নেবে? কোথায় কোন জায়গায় ওটা ঘটনা ঘটেছে তো, ঘটনা ঘটেছে, মানে মরে গেল লোকটা, ওই তারে মরে গেছে, ওটা করা যাবে না, ওইরকম এটা খেলা নয়, কত পাওয়ার, কত ক্ষমতা, মরে যাবে লোক।
হয়তো কথাবার্তার মধ্যে জিনিসটা আসতে পারে, ঠিক আছে, তো সবাই দেখুন,
না, এটাও অন্যায় তো, ওইভাবে বিদ্যুৎ নিয়ে যাওয়া চলে না ওখানে।
বিদ্যুৎ সম্বন্ধে সবাই সচেতন নয়।
কানেকশন অ্যাপ্লাই করলেই তো আমরা দিই।
ওটা আমি বলছি না, কিন্তু ওটা তো খারাপ। কিন্তু ইনার তো একজন অফিসার, ট্রেন্ড ইন একজন লোক, দায়িত্বপ্রাপ্ত লোক, ওনার কি করা দরকার? ইনার তো বলা দরকার পাঁচবার, আপনি এটা বলুন। আর আমরা যখন আন্দোলনটা করছি, তখন তো আমাদের সঙ্গে বসা দরকার আপনাদের। একটা মুভমেন্ট হয়ে গেছে এটা নিয়ে, এই ইস্যুটা নিয়ে। আমি তাহলে সেটা ওখানে কেন বললাম ডিভিশনাল ম্যানেজারকে? উনি বললেন, উনি বন্ধ রাখতে বললেন আপনাদেরকে। আমি বললাম, দেখুন, টোটাল কাজ বন্ধ করুন, আমরা যাব, আপনারা কবে সিটিং করবেন। ওইখানেই ও ঠিকাদার কন্ট্রাক্টরও ছিল, ওদিকেও বললো, ওদিকেও এসেছে, সবাইকে ডাকলো অফিসে। ওখানে সমস্ত অফিসারকে ডাকিয়ে বললো যে ব্যবস্থা করা যাক, এটা নিয়ে একটা বৈঠক হোক, সিটিং হোক, আলোচনা করা।
একটাই কথা, আপনাকে দুঃখ প্রকাশ করতে হবে যে আমার এটা করাটা ভুল হয়েছে। অ্যাবসুলেট আইন, অ্যাবসুলেট ল আপনি দেখাতে যাবেন না। আমরা ওগুলো পড়াশোনা করেছি।
আরে তো দেখুন,
আপনাকে শুনুন, আর আলোচনাটা থমকে আছে। আপনি দুঃখ প্রকাশ করুন যে আমার ওই করণীয়টা ভুল হয়েছে।
স্বীকার করতে হবে।
এটা স্বীকার করতে হবে।
গ্রামবাসীদের কাছে খারাপ ব্যবহার তো এটা আপনাকে
আপনার নামে অনেক অভিযোগ হয়েছে।
এনার শরীর খারাপ তো পর্যন্ত বসার দরকার ছিল না আজকে।
বসে আছেন।
এনার সাথে কোনো নেগোসিয়েশন হওয়ার দরকার ছিল না।
যে বলেছেন।
না, সেটা আমি সেটা বলতে, সেটা স্বীকার করছি, কিন্তু আপনি বলবেন যে ভুল করে দিয়েছে। আমি স্বীকার করছি যে ধরুন হলো ঝামেলা, আমিও ঝামেলাতে নিতে চাই না, এটা আমি বলতে রাজি আছি। এর জন্য কোনো আমার আপত্তি নেই। আর দেখুন, কথা বাড়িয়ে তো লাভ নেই।
কোনো দরকার নেই, আমরা কথা বলার আসিনি।
আমার একটা কেস করে দিন।
এক মিনিট, আগে আলোচনা হোক, তারপরে।
চুরি যদি কেউ করে তাহলে কেস কিন্তু করবে।
আমার চুরি হয়েছিল কি, আমার মিটারটা
থামো, থামো।
শিবচরণ মাহাতোর নামে মিথ্যা মামলা করা হয়েছে, কেস নাম্বার এত, এই অবিলম্বে প্রত্যাহার করতে হবে। শিবচরণ মাহাতোর জরিমানা টাকা ফেরত দিতে হবে বেআইনিভাবে। এটা একটাই। 2 নম্বর, এখন কথা হচ্ছে, দেখুন, উকিল তো আমারও নয় আর আপনারও নয়। উকিলরা বিনা পয়সায় কোনো করবেন না, বেল দিতে গেলে পয়সা নেবে। এখন কথা হচ্ছে, বেচারিকে উকিলকে পয়সা দিতে হইল, বেল দিতে হইল, কেস হয়েছে। এখন কথা হচ্ছে, ওখানে আমাকে দুঃখ লাগছে, একজন গেজেটেড অফিসার আপনাদেরকে অবশ্যই ফোন করেছে, আমি ওখানে ছিলাম। তো আপনারা বলছেন যে এটা উনি যা পারবেন করবেন, আমরা যা পারবেন করবো, এই ধরনের ভাষা তো হওয়া উচিত ছিল না। আমরা বলবো যে মানে ঊর্ধ্বতন আপনাদের অফিসার এবং তার সাথে আমাদের বক্তব্য হচ্ছে, সেখানে আপনারা এই ধরনের যদি কথা বলেন, তাহলে দুঃখিত। আপনারা এইটার বিষয়ে, এই কেসটার উপরে বিষয়ে আপনারা কি লিখেছেন, সেই লেখাটা তো আমাদেরকে দেওয়া দরকার ছিল। তাহলে আমাদের আর এটা নিয়ে আর কেউ কথা বলতো না। এই বিষয়ে, কেসটার বিষয়ে আপনারা কি লিখেছেন, সেটা তো লেখাটা দিলেই তো আমাদের।
আপনার বক্তব্যের মধ্যে কোনো রকমের কোনো ভুল নেই। ব্যাপারটা হচ্ছে, আমি দেখিয়ে দিচ্ছি, দেখিয়েছি।
আচ্ছা ঠিক আছে, সেটাই
এটা একটু দেখুন।
ঠিক আছে, বাকিটা হোক, আলোচনা। আচ্ছা, বাকিটা হোক, বাকিটা হোক।
মিথ্যা কথা বলুন, উনি আমাদের অফিসার, উনি তো মিথ্যা কথা বলেন না।
ঠিক আছে।
বেআইনিভাবে জোরজুলুম করে লক্ষ্মীপুর গ্রামবাসীদের বাড়ির চালের উপর দিয়ে 11,000 ভোল্টেজ তার নিয়ে যাওয়া যাবে না। কালো পাহাড়িয়া সহ অন্যান্য যাদের বাড়ির চালের উপর দিয়ে 11,000 ভোল্টেজ তার টাঙানো হয়েছে, সেই ইলেকট্রিক তার খুঁটিগুলো সুযোগ করবে। এটা আপনারা কি করে নেবেন? এটার জন্য বিশেষ আলোচনা হয়েছে। এটাই না, এটার জন্যই বলেছিলাম এখন আপাতত তার টাঙ্গা বন্ধ রাখি, আমরা ওখানে বসবো, আলোচনা করব এবং এটা আলোচনা হওয়া দরকার আছে, কোনটা দিয়ে কিভাবে গ্রামের লোকের বুঝাই আর গ্রামের লোকের কোনটা দেখাবে সবাই সুবিধা হবে, সেইভাবে আপনার করবেন। সেখানে টোটাল করা মানে হচ্ছে রিসোর্টের জন্য কি করছেন আপনারা? না না, আমরা তো নিয়ে যেতে বলছি, কিন্তু কোনটা নিয়ে যাবেন এটা নিয়ে তো ঝগড়াটা, তর্কটা হচ্ছে কোনটা নিয়ে যাবে, সেই বিষয়টা তো, অন্য বিষয় তো নয়। আমরা নিয়ে যাবো, আমরা বন্ধ করছি।
এরা কেন কানেকশনটা আমার বাকুল ভিতরে ঘরে আনো তখন পেজা এক বার মসে যা তখন পরে আমরা না দিস তখন ঢুকে গেছে, কই ঢুকে তখন ওখানে ঢুকে
দুই রকম সিস্টেম।
মনে তো মোর বাকুল ভিতরে ঘরে। এবার মুখে যে পিলার পোল দিয়ে দাও, পোল দিয়ে দাও, তখন আগু কর যখন সব সর্দার ঘর হয় ওকে ও কাছ থেকে নো অবজেকশন লিখাই, ও লিখেছি তখন কেসে তখন ভিতরে যাইছেন লাইনটা এটা কেসে যাই
এই ঝামেলাটা মানে
নো অবজেকশন না দিলে আপনারা পারবেন না।
এটা যদি সবকিছু নিয়ম আর সবকিছু খুব
এটা স্বীকার করছেন
তাহলে আমি তাকেই বলবো,
সাহেব একবার প্যারাসিটামল ট্যাবলেট আছে আনতে বলছি।
করতে হবে।
এবারে ব্যাপারটা সবকিছু যদি আমি মেনটেন করতে যাই, আমি আপনাকে বলছি কোনো গ্রামে কারেন্ট
কাজেই হবে না।
একদম
কোনো গ্রামে কারো জায়গাতে লক্ষ্মীপুর
ভাই অফিস সাহেবের রুমে
গিয়েছে তো।
আপনি যেটা বললেন ইনার কেসটা 10,000 লোককে 9,000 লোককে করতে হবে,
নিয়ে আসুন।
আমি বলছি
এটা কি সম্ভব?
না তো আমি বলছি
ওইটা নিয়ে
আপনি না রাখাচ্ছি না, আমি বলছি পুরো কথাটা শুনুন।
ওই কথাটা তো শেষ হয়ে গেছে, ওইটা নিয়ে আর করবেন না,
আমরা ওই বিষয়টা আপনারা গবেষণা করুন, কোনটা করলে ভালো হবে সেটা নির্যাস করুন। এটা
এটা ওই সরাতে হবে সেটা, যেমন কালো পাহাড়িয়ার ছাদের উপরে আছে, উঠলেই কারেন্ট গেলে কিন্তু ওরা মরে যাবে, মরে যাবে।
11,000 ভোল্ট হয়ে যাবে, আপনি তারটা জানিয়েছেন, দেখেছেন
মাস্টার লাগে ওকে উঠেই
না তো ঘর আগে হয়েছে না লাইন আগে ছিল, আমাকে এটা উত্তর দিয়ে দিন।
তো যখন জায়গা নিয়ে যাচ্ছিল, তখন কেন?
আচ্ছা, ঘর ছিল না?
না, না, আমি ছিল, আপনাকে জিজ্ঞাসা করছি।
আপনি দেখেছেন?
অনেক জায়গায় কি হয়?
আপনি কথাটা দেখে বলবেন।
কথা শুনুন।
ভুলভাল বলবেন না।
আমি ভুলভাল বলিনি, আমি কি জিজ্ঞেস করলাম আপনাকে যে ঘর আগে হয়েছে না লাইন আগে হয়েছে?
কোনটা আগে হয়েছে?
আপনি বললেন যে ঘর আগে হয়েছে, আমার জানা নেই যে ঘর আগে হয়েছে না।
সেটা বুঝুন।
অনেক ক্ষেত্রে কি হয়, আমাদের লাইন আছে।
গলার ভয়েসটা বাড়াচ্ছেন, যেমন বুঝাচ্ছে যে ঘরটা মনে হয় আজই করলেন। আর লাইনটা আপনি আগে
অনেক জায়গায় এরকম হয়, আমাদের লাইন আছে, ও ঘর করে নিয়েছে।
না, ওটা হবে না কোনোদিন। গ্রামের লোক বলবে। আরে লোক ওটা লুকাই যায় তো। উল্টে বলে।
চুপ, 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 চুপ।
আমরা এসে এসে সবসময় নাম করছি।
গোলমাল যদি করবে তো
আমিও
আমরা
না, না, ভালো নয়, ভালো
কথা বলুন, এখনো বলছি, ঠিকঠাক কথা বলুন।
আপনাকে মানে এটা মেদিনীপুর হতে তো ধরে কাছে বাইন্ধে রাখতো। আমরা ভালো লোক বলে আপনার উপর
আরে আমরা বাইন্ধে রাখছি, আমি বলেছিলি শিবচরণকে, আমি বলেছিলি শিবচরণকে, দেখ না কত বড় মরদ বটে।
কোনো অ্যাকশন হয় নাই।
যদি না বাঁধতি তো?
অফিস আছে, ঠিক।
অফিস নাই, ওইখানেই বাঁধতি আপনাকে।
কাদের অফিস বটে এটা? কাদের অফিস বটে? আপনাদের? আপনার অফিস এটা? আপনার অফিস এটা? না, না, বলুন, আপনার অফিস আপনার?
আমরা ধমকি বুঝবো না, যুক্তিটাই বুঝবো। ধমকি বুঝবো না।
ঠিক আছে, হলো তো।
ঠিক আছে, তারপরে
আপনাদের নয়।
আচ্ছা, এটা নিয়ে তাহলে কি, মানে, লাস্ট ফাইনাল হচ্ছে, একটা সিটিং কনফারেন্স করা দরকার আছে। এই যেগুলো হাঁটাহাঁটি, এই কোনটা 11,000 ভোল্টে যাবে, সেগুলো আপনারা এখন কিছু করবেন না। আমরা বলেছি এটা ডিভিশনাল ইঞ্জিনিয়ার বিশেষ অর্ডার থাকবে, আমাদের একটা সিটিং হবে, এটা হওয়া দরকার। এটা সমস্যাটা আজের নয়, বেশ কিছুদিন হয়ে গেল এই সমস্যাটা, এবং তবে তো আমার কাছে আসছে সমস্যাটা। এবং ডিভিশনাল ইঞ্জিনিয়ার এটা বলেছে, অজিতবাবু আপনি থাকবেন, আপনার সামনে সমস্ত কিছু সমাধান করা যাবে। এই বিষয়ে আর কোনো আলোচনা করা 4 নম্বর হচ্ছে, কোনো রায়তি জমির বা জনবসতির উপর বিদ্যুতের খুঁটি পুঁততে হলে মালিকের এলাকাবাসীর কাছ থেকে এনওসি নিতে হবে।
হয়ে গেল।
এটা আপনাদের প্রসেস, পদ্ধতি, এটা আপনাদের আছেই, এটা আপনাদের নতুন কিন্তু এটাই বলা হলো যে সব সময় এনওসি করলেও পাইবেন নাই, এনওসি দিলেও হবে না, আর এনওসি না দিলেও
কোর্টে করেছে। আপনাকে বলছি, আজ করেছেন এটা?
না দিলেও করতে হবে।
করতে হবে, কিন্তু এটাও করেছে কি?
না, এইটার আলোচনাটা, সেই জন্য মানুষের সাথে আলোচনা
আমরাও চাই হোক।
এইটা একটা পদ্ধতি, প্রসেস এবং আইন। আইনটা সবসময় কিন্তু ফলো করলে নাই হবে।
সবার ক্ষেত্রে।
ইনিও বললেন প্রথমে যে কেউ পাইবে পাবে না, তাহলে মুশকিল আছে, তাহলে লোকটা দিতেও হবে।
দিতে হবে মানে আরেকটা গ্রামের লোককে জায়গাটা দিবে, তখন আমার গ্রামটা আমার ঘর কারেন্টটা আসবে, কিন্তু এখানে ডিসপিউট করেছে বলেই না এই ঘটনাটা ঘটছে।
ঠিক আছে, ওটা নিয়ে তো হয়ে যাবে।
আচ্ছা, এনওসিটা এটা কথা বুঝলেন। আচ্ছা, 5 নাম্বার, সাধারণ গ্রাহকের জন্য 300 ওয়াটের বেশি মিটার দেওয়া চলবে না।
এটা 300 ওয়াট মানে প্রায় জায়গায় এখন এরা 500 ওয়াট হইতে যাকর ক্ষেত্রে যাকর কিনা হয়ে যায় যে 500 ওয়াট থেকে ধর 75 মানে ইউনিটে যেটা কম, যেটা ফ্রি, 75 ইউনিটের যেটা কম হয়, যেটা ফ্রি হয়।
বাংলায় বাংলায়
বলছে একটা প্রকল্প
হ্যাঁ হ্যাঁ, যেটা ফ্রি পায় প্রধানমন্ত্রী প্রকল্প।
ঠিক আছে, ব্যাপারটা ওরকম করে হয়।
আপনারা যদি 500 ওয়াটের মানে দেন মিটার, তাহলে সবার 75-এর উপরে হয়ে যাবে।
ফ্রি পাবে কি?
ফ্রি পাবার ফ্রি অনেকেই পায়।
আমি বলছি যে দুটাই বাল্ব
তাহলে যত্ন ইউনিট হতে তো 75 বাদ থেকে বসে লোক।
না, দেখুন, এইটা আমার নিয়ম না।
আমি বলছি শুনুন, যে দুটা মনে করুন বল জ্বলে, ও জীবনে পাংখাই দেখে না, এমন পরিবার আছে, তাকে আপনি কি করে 500 ওয়াট দিয়ে দিচ্ছেন? জীবনে পাংখাই দেখে না, এখনো অনেক পরিবার আছে, তাকে কি করে 500 ওয়াট?
কানেকশনের জন্য কেউ যদি অ্যাপ্লাই করে, আমরা সার্ভে করি।
আপনারা সার্ভে করে পারিবারিক অবস্থা দেখে নিয়ে
সার্ভে করার পরে দেখি কত লোড আছে, তার বেসিসে কোটেশনটা হয়।
অনেকে
যার যে স্বাবলম্বী বটে আর্থিক দিকে
ব্যাপারটা এমন করবেন না যে ডিপার্টমেন্টটাই বন্ধ হয়ে যাবে।
স্যার, 300 তো শুনুন, ধরুন কারো ডিমান্ড বেশি আছে, না সার্ভে করে দেখলাম তার বিজনেসে 500 লোড আছে, কারো পাম্প আছে, কারো টিভি আছে, ফ্যান আছে।
ওগুলো আপনি করুন, সবাইকে দিবেন না,
ওগুলো করুন, ওগুলো করুন। গরিব লোকের জন্য বলছি।
না না, গরিব
আপনারা সার্ভে করে নিয়ে যা যা বুঝাবে সার্ভে করে।
গরিব লোকের জন্য আমরা, গরিব লোকের জন্য আমরা করব।
হ্যাঁ, এটা বলুন।
একদম।
আর কি এতগুলো আপনি এসেছেন, মোটামুটি আপনার 150 মানে 80-90 জনের কেস হয়েছে। কটা গরিব লোকের কেস দেখুন তো। আর কেস হলে পরে কি কতটা কথা?
6 নম্বরে কোনো গ্রাহক বিদ্যুৎ বিল বাকি থাকলে
আমার ঘরের মালিক, আমার ঘরের মালিকের 5,36,000 টাকা কেস হয়েছে।
দাঁড়ান দাঁড়ান, আপনি দাঁড়ান।
কোনো গ্রাহক বিদ্যুৎ বিল বাকি থাকলে তাকে নোটিশ দিয়ে জানাতে হবে এবং কম করে 3 মাস সময় দিতে হবে, তার আগে বিদ্যুৎ বিচ্ছিন্ন করা
এই ফ্যানটা ঘুরবে না? এটা
ফ্যানটা চালাও না রে ভাই, ফ্যানটা
না, ওটা ফ্যানটা খারাপ হয়ে গেছে।
না না, তখন
খারাপ হয়ে গেছে।
ইয়া করা হবে।
এই চলছে।
আপনাকে আমরা বললাম, আপনি চলে যান।
চলে গেল হবে না, চলে গেল হবে না।
আচ্ছা, বিদ্যুৎ বিলের ব্যাপারটা আপনাদের অনেক লোক, অনেক গরিব লোক আছে যে সময় বিলটা দিতে পারলো না, তো আপনি একবার সময় দেন, সময় দেওয়ার পর আপনি ওকে বিদ্যুৎটা কাটুন।
না, আমরা লাইন কাটি না, ডাইরেক্ট আমরা লাইন কাটি না।
সিস্টেমটা করেছি, প্রথম যে হলো যাদের ফোন নাম্বার আছে তাদের ফোন করে বলে দেওয়া যে ভাই এই ব্যাপার আছে, আমাদেরও চাপ আছে, সাপ্লাইটা চালাতে হবে, নাহলে হবে না, ইলেকট্রিক পয়সা দিব না তো আমি কিনবো কি করে? আমরা ফোন করে বলে দিই এবং যেই বলে সঙ্গে সঙ্গে তখনই কেটে দিলাম
কোনো মানুষ যদি এসে বলে যে স্যার আমি দিতে পারছি না, আমরা কিছুটা নিয়ে ইনস্টলমেন্ট করেও তাদের ছেড়ে দিই।
না স্যার, ওইটা সুদের সুদ থেকে যায়।
হ্যাঁ?
স্যার, থাকবে।
সিস্টেম।
না, এই যে আপনাদের ভুতুড়ে বিল আছে একটা, এই ভুতুড়ে বিলটা কি করে আসে?
এটা বুঝবেন অনলাইন।
কোন
বলছি, আমার গ্রামের বলছে, শোনো, একদম গরিব মানুষ, একটা পাখা চলে, দুটো লাইট চলে, 3 মাসে 25,000 টাকা বিল এসেছে, 25,300 টাকা।
সব পয়সা করে 1,40,000 টাকা,
ওটা দেখাবেন আমাদেরকে, আমরা সিস্টেমে কোয়ারি করে দেখব। কেন
25,300 কত টাকা বিল?
না, খুশি বিল নিতে
কিছু তো একটা ইস্যু আছে।
না, দিতে পারবে না ঠিক আছে, কিন্তু তো পাঠিয়ে দিয়েছে।
কি কারণ আছে দেখতে হবে। আপনি পাঠান, পাঠিয়ে আমাদের সঙ্গে।
আচ্ছা, 7 নম্বর নাকি? হ্যাঁ, 7 নম্বর, অবিলম্বে ইলেকট্রিক অফিসের আধিকারিকদের জোর জুলুম অত্যাচার বন্ধ করতে হবে। এই গল্পটা হয় অনেক হয়।
হয়ে গেল, এটা।
8 নম্বর যে প্রতি মাসে মিটার রিডিং নিতে হবে, প্রতি মাসে বিল পাঠাতে হবে, ইউনিট প্রতি সঠিক বিল পাঠাতে হবে। এটা বলবো।
এটা ডিপার্টমেন্টের ইয়ে পলিসি করার আপনি পাঠাচ্ছেন, আমি পাঠিয়ে দেবো।
পয়সা 75 বাইরে বাইরে হচ্ছে 3 মাস কি 75 বাইরে?
না না না, ওরকম হবে না, ওরকম হবে না, ওটা ভুল ধারণা। ওখানে আপনি এক মাসের কেস হবে না, তখন
সিস্টেম
মানে ভুল বুঝে।
মানে 3 মাসে 75।
আর ওটা গভর্নমেন্ট যেরকম চালাচ্ছে আমাদেরকে চলতে হচ্ছে, আপনাদের
অনলাইন সিস্টেম।
তাহলে এটা হইল। 9 নম্বর, মিটার খারাপ হলে যত তাড়াতাড়ি সম্ভব গ্রাহককে নতুন মিটার ব্যবস্থা করতে হবে। কোনোভাবে বেআইনি ভাবে বিনা রসিদে টাকা নেওয়া যাবে না। বিনা রসিদে টাকা নেবে।
একজন আছে এখানে ক্যান্ডিডেট।
হ্যাঁ,
নতুন মিটার, নতুন মিটার।
একজন কে যে বলতেছিল।
এই নতুন মিটার, নতুন মিটার, নতুন মিটার, নতুন মিটার আবেদনকারী আমাদের হাকা ছাড়াই একজন আছে।
বিনা রসিদে।
হ্যাঁ, ওদের কত টাকা নেওয়া হয়েছে?
বিনা রসিদে পয়সা দেওয়া তো একটা যে এরা মাঝে মধ্যে চলে অফিস থেকে বিনা মানে পয়সাটা নিলে যে বিনা রসিদে ওটা উপর উপর যাকে ডরাই দিলে যে তুমি চুরি করেছো, এটা একবার একটা হলে যাকে ডরাই দিলে কাজ যাইকে চুরি করলা, হ্যাঁ আমার ইয়া চলে যাও পয়সা দেবে না, এরা ফোন করলে দিচ্ছে।
চুরি করে বিনা কারণে আমি বলে দিচ্ছি স্পষ্ট কথা, চুরি ধরে কেউ যদি আপনার কাছে গিয়ে পয়সা ডিমান্ড করে, আমাকে পয়সা দিয়ে রাখুন, দিয়ে দাও, আমার চুরিটা সেটা আমি মিটিয়ে দেবো, তাকে কাছে বেঁধে রাখবেন।
একদম
হইলো হইলো।
ঠিক আছে।
কিন্তু তার সঙ্গে প্রমাণও রাখবেন। বিনা প্রমাণ করে।
কে নিয়েছে পয়সা বলো?
আচ্ছা, लेवे नहीं के लिए डरे सर, फोन कर तो।
হ্যাঁ?
फोन करके अकाउंटेंट के पास नहीं है।
আচ্ছা, ঠিক আছে।
মিটার বন্ধ হয়ে গেছে, বন্ধ হওয়ার পরেও অবৈধ বিল পাঠানো হচ্ছে, সেগুলো বাতিল করা হচ্ছে। এইটা বন্ধ হওয়ার পর বিল কি করে?
যেটা আমাদের অ্যাক্ট আছে, সেই হিসেবে হচ্ছে যে মিটার যদি বন্ধ হয়ে যায়, তাহলে ওর পরবর্তী আগে, পূর্ববর্তী রিডিং যেরকম চলছে, সমস্যা সেরকম সম্ভব হয় হয়ে ওঠে না। সেই হিসেবে একটা মনে করুন যে আগের মতো 50 ইউনিট পুড়িয়েছিল, সে 70 ইউনিটও পোড়াতে পারে, সে 40 ইউনিট পোড়াতে পারে। কিন্তু আমাকে 50 ইউনিট নিয়ে